একুশে জুলাই ধর্মতলার মঞ্চে তৃণমূলে যোগ দিচ্ছেন,
রাজনীতিক বৃত্তি করি না।
যদি দল আপনাকে তাড়িয়ে দেয়
আমি কোনো এগ্রিমেন্ট করিনি যে BJP কে ক্ষমতায় নিয়ে আসবো।
যে আপনি গদ্দারি করছেন, তলায় তলায় সেটিং করছেন, তৃণমূলে যাওয়ার পথ ঠিক করছেন,
আচ্ছা, আমি যখন ইলেকশন লড়েছিলাম তখন কি সেটিং করেছিলাম নাকি বর্ধমানে?
কতবার প্রস্তাব পেলেন তৃণমূল থেকে?
ইনডোর গেম আমি খেলি না, আউটডোরই চিরদিন খেলেছি। দাম্পত্য জীবন হচ্ছে কোথায়? আমার অনেক বন্ধু এখান থেকে গিয়েছিলেন আমার বিরুদ্ধে কমপ্লেন করতে, কান মুলে পাঠিয়ে দেওয়া হয়েছে।
তিনি বোধহয় বাংলা শুধু নয়, ভারতবর্ষের এমন একজন নেতা যিনি বিয়ের মাধ্যমেও থাকলেন খবরের শিরোনামে। তারপরেই আবার বিতর্কে দিলীপ ঘোষ। দীঘার জগন্নাথ মন্দিরে তিনি যাওয়ার পরেই বিতর্ক তীব্র হলো আরও। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দিলীপ ঘোষ, BJP র প্রাক্তন সাংসদ। দাদা, আপনাকে স্বাগত। দাদা, আমার প্রথম প্রশ্ন, আপনি নাকি সেটিং করেছেন, মানে একেবারে BJP তে পদ পাচ্ছেন না সেই কারণে আপনি সেটিং করেছেন, তৃণমূলের সঙ্গে সেটিং করে আপনি তৃণমূলে যাওয়ার জন্য একটা নতুন পথ তৈরি করলেন দীঘার মন্দিরে যাওয়ার সময়।
নমস্কার।
কেন এই বিতর্ক?
না, আমি যদি সোজা চলে যাই ভাই TMC জয়েন করবো, কে আটকাবে আমাকে? না TMC না বলবে না অন্য কিছু। তাই জন্য সেটিং করার কী আছে? আমি যেদিন বিধানসভায় পা রেখেছি তখন থেকে মমতা ব্যানার্জি চোখে চোখ রেখে কথা বলি এবং উনি আমাকে সম্মানের সঙ্গে আহ্বান করেন, আমিও করি। আমি গোপন করি না, বহু মন্ত্রী নেতার সঙ্গে যোগাযোগ আছে, তাই না? সিপিএম কংগ্রেসের তখন এমএলএরা ছিলেন, জিজ্ঞেস করুন সবার সঙ্গে বন্ধুত্ব আছে কিনা, এবং তার থেকে বহু লোককে আমি নিয়ে এসেছি সব পার্টি থেকে। তো সেই জন্য সেটিং ফেটিংয়ের গল্প অনেকদিন তো চলছে, ওতে কিছু হবে না, আর সব প্রশ্নের উত্তর দেওয়ারও দরকার নেই।
যেখানে BJP হিন্দুত্ববাদের রাজনীতির কথা বলে, মন্দির নির্মাণের কথা বলে, সেখানে দাঁড়িয়ে জগন্নাথ কালচারাল সেন্টার না জগন্নাথ ধাম, সেই বিতর্ক যেমন হচ্ছে তেমনই আপনি BJP রই নেতা বা BJP র একজন পদাধিকারী ছিলেন এক সময়, আপনি যাচ্ছেন সেখানে এত বিতর্ক কেন? মানে সেখানে দিলীপ ঘোষ বলে কি বিতর্ক, নাকি ইচ্ছাকৃত জল্পনা তৈরি করা?
না হতে পারে দিলীপ ঘোষ গেলে তো বিতর্ক হয়েই হয়, কেন মমতা ব্যানার্জি এসে আমাকে স্বাগত করলেন, কেন আমাকে গাড়িতে তুলে দিতে এলেন? তো উনি ওনার সৌজন্য করেছেন, আমি সেই জন্য গেছি ওখানে। হয়তো উনি কাউকে সম্মান দেন না এইভাবে, এটা হয়তো অনেকের কষ্ট। আর দিলীপ ঘোষ অমানুষ নয়, সম্মান যা করা উচিত করি, সে আমার পার্টি হোক, অন্য পার্টি হোক, আমার বন্ধু হোক ও শত্রু হোক, তো আমার কারোর সঙ্গে কোনো শত্রুতা নাই। মত দেখে, জাতি ধর্ম দেখে আমি বন্ধুত্বও করি না, মানুষ হিসাবে দেখি। আর এটা আমাদের হিন্দু সংস্কৃতি শিখিয়েছে, তো সেটা আমি করেছি। তাতে যদি কেউ কষ্ট পান, কেউ কেউ ব্যক্তিগত এজেন্ডা ঠিক করে দিচ্ছে কী হবে না হবে, তো পার্টির একটা এজেন্ডা আছে, পার্টির একটা কালচার আছে, আমি সেই কালচার মেনেই গেছি। যদি পার্টির মনে হতো আমার যাওয়া ঠিক হয়নি, পার্টি মানা করা উচিত ছিল যে যাওয়ার দরকার নেই, এটা পার্টি কোনো ফরমান দেয়নি, নিজেরা ঠিক করেছেন যে আমরা যাবো না, ঠিক আছে। BJP কী করে বলবে যে মন্দিরে যাবো না? তো আমি গেছি,
আপনার রাজ্য সভাপতি বলেছেন আপনার এই ভূমিকা, এই যে পদক্ষেপ, তা দল অনুমোদন করে না। তাহলে পার্টিকে আগে থেকে আপনাকে জানায়নি যে মন্দিরে যাবেন কি যাবেন না? মানে এই বিষয়টা আগে থেকে আপনি জানতেন না?
দলও আমাকে জানায়নি, আমিও দলকে জানাইনি।
ব্যক্তিগত নিমন্ত্রণ, সরকারি বহু অনুষ্ঠান হয়, আমিও যেতাম না আগে। আমি সেই ব্যক্তি ষোলো সালে বিধায়ক হয়ে এলাম, আমি TMC ক্ষমতায় এলো দ্বিতীয়বার, এবং সেখানে শপথ গ্রহণ আমাকে আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু ইলেকশনের পরে বহু জায়গায় আমাদের কর্মীদের মারা হয়েছিল বলে আমি বিধানসভায় না গিয়ে আমি কালীঘাটে গেছিলাম, প্রতিবাদ করে রাস্তা ঘেরাও করেছিলাম। তো সেজন্য মমতা ব্যানার্জির সঙ্গে লড়াই আমার প্রথম থেকেই আছে, বিধানসভায় ঢোকার আগেই আছে, আর এটা নীতির লড়াই, আর এ থাকবেই। তো যেন BJP র নীতিকে বুঝে মানুষদের বলা উচিত। কোনো একটা বিশেষ ইস্যুতে কেউ গেল, কার সঙ্গে চা খেলো, গল্প খেলো, তাতে সেটিং হয়ে যাবে, তাতে ও চলে যাচ্ছে, এত হালকা নয় রাজনীতি।
আপনাকে আপনার বিরোধী যারা রাজনৈতিক দল তারাও আপনাকে নিরন্তর সম্মান করেন। সেখানে দাঁড়িয়ে সেই মমতা ব্যানার্জি একটি জায়গাতে আপনাদের মধ্যে কথোপকথন হচ্ছে, আপনি বৌদিকে নিয়ে যাচ্ছেন, বসছেন, সৌজন্য বিনিময় হচ্ছে, বলা হচ্ছে মমতা ব্যানার্জির সঙ্গে আপনি আগে থেকেই সেটিং করে চলছেন। আমি বলছি না, আপনার দলের নেতা অর্জুন সিং বলছেন।
আচ্ছা, অর্জুন সিং কে, কী তার চরিত্র, কবার পার্টি পাল্টেছে? আমরা জানি ব্যারাকপুর থেকে শিয়ালদা মান্থলি হয় টিকিট ট্রেনের, কিন্তু TMC আর BJP র মান্থলি হয়, এটা ওনাকে দেখলে বোঝা যায়। উনি আজকে আমাকে অনেক সম্বন্ধে বলছেন। দেখুন, যখন ওই অর্জুন সিংয়ের উপরে আক্রমণ হয় না, তখন আমিও পার্লামেন্টে ছিলাম, আমি প্রেসিডেন্ট ছিলাম। প্রত্যেকবার আমি পার্লামেন্টে দাঁড়িয়ে ওনার হয়ে কথা বলেছি, যেটা ঠিক নয়। মাননীয় স্পিকার একজন সম্মানীয় সদস্য, তাকে বাড়িতে থাকতে দেওয়া হচ্ছে না, তার পরিবারকে অত্যাচার করা হচ্ছে, পুলিশ এরম করছে, আমি এর প্রতিবাদ করছি, ব্যবস্থা হোক, দিলীপ ঘোষ বলেছে। তো আজকে তারা হয়তো মাইলেজ নেওয়ার জন্য দিলীপ ঘোষের বিরুদ্ধে বলছে, কারণ আর কার বিরুদ্ধে বলবে? মমতা ব্যানার্জির বিরুদ্ধে বললে তা কেউ শুনবে না, কারণ তার পয়সায় খেয়েছে, পড়েছে, বড় হয়েছে, থেকেছে, বড় হয়েছে, নেতা হয়েছে আঁচলের তলায়।
আঁচলের তলায়
BJP তাকে এমপি করেছে, নাহলে সারা জীবন এমএলএ থাকতে হতো। আর যখন উনিশ পার্সেন্ট ভোট হয়ে গেল, পঞ্চায়েত আমরা জিতলাম, ইলেকশন আসে, তখন এসছেন। BJP তে এসে একটা ইঁট জোড়েনি কেউ, এখন ইঁট ভাঙছে সবাই।
আপনি এসে BJP র অনেকেই বলেন হাল ধরেছেন, সফলতম সভাপতি হিসেবে উল্লেখ করেন, তৃণমূল নেতারাও বলেন। সেখানে দাঁড়িয়ে সৌমিত্র খাঁ, যিনি বিষ্ণুপুরের এমপি, তিনি বলছেন যে ত্যাগী থেকে ভোগী হচ্ছেন দিলীপ ঘোষ।
তার সম্বন্ধে আমি কিছু বলবো না, তার স্ত্রী সব বলে দিয়েছে। কাকে বিয়ে করবে, সংসার করবে কি না একা করবে, একজন মেয়ে লড়াকু, আমি এই জন্য তাকে আরও মানি। প্রথমবার যখন আমাদের পার্টিতে আসে সৌমিত্র, তারপরে কেস খায়, তাকে তড়িপার করে কোর্ট, যে সে বাঁকুড়া জেলায় ঢুকতে পারবে না, সে ক্যান্ডিডেট ইলেকশন প্রচার করতে পারবে না, তো তাহলে ইলেকশন লড়বে কী করে? আমি সুজাতাকে কাছে নিয়ে খোলা জিপে আর গোটা জেলা তার হয়ে প্রচার করেছি, সে জিতেছে। বড় বড় ডায়লগ মারছে আজকে, সে তো প্রচারই করতে পারেনি, সে এত বড় মহাপুরুষ তার নামে জিতে গেল, মোদির চেয়েও বড় নেতা। সুজাতা তার সঙ্গে কী ব্যবহার করেছে সে বলেছে, আর আমার সম্বন্ধে কী ব্যবহার, কী শব্দ প্রয়োগ করছে বলছে। সবার প্রশ্নের উত্তর দেওয়া দরকার নেই। ও মাঝে মধ্যে একটুখানি কেউ কিছু খাইয়ে দিল, বলে দিল তো বলে দেয়। ভালো ছেলে, সরল ছেলে, সবার সম্বন্ধে বলে কি বলা উচিত, এই করে একটুখানি চমকাই পার্টিকে, এই করে দেবো তাই করে দেবো, সেন ওর নিয়ে আলোচনা না করাই ভালো। আমার তো মনে হয় সুজাতা যথেষ্ট বলে দিয়েছে ওর সম্বন্ধে।
আপনাকে বয়কট করে দেওয়া হবে, আপনি আরএসএস এর একজন অন্যতম মানুষ ছিলেন, সেখানে দাঁড়িয়ে আপনি আরএসএস এর তরফ থেকেও আপনি সমর্থন পাচ্ছেন না। এই পুরো জল্পনা কল্পনা এই বিষয়টি যদি মানুষের জন্য আপনি বলেন, মানে আসলে সত্যিই কি আপনাকে বয়কট করা বা BJP থেকে কেন্দ্রীয় নেতারা কিছু বলছেন?
আচ্ছা, এত বড় বড় সাংবাদিক আপনারা জানতে পারেন না BJP হেডকোয়ার্টার কী হচ্ছে, আরএসএস হেডকোয়ার্টার কী হচ্ছে, তারা জানতে পারছে পোর্টালের লোকেরা।
ঠিক
কার টাকার গুণে, কার বোতলের গুণে এত যোগ্যতা তাদের, যেটা প্রতিদিন মতো সংবাদ মাধ্যম বা আমাদের সমস্ত যে যারা চ্যানেল আছেন মেল এতে বড় বড় পত্রিকা, তারা কেউ খবরটা পেল না। তো খবর তৈরি করা হচ্ছে, কিন্তু এই খবর তৈরি করে দিলীপ ঘোষের কেউ ফাঁকা করতে পারবে না।
ব্যক্তিগত জায়গা থেকে আপনি দাম্পত্য জীবন শুরু করেছেন, নতুন জীবন, সেটা আপনার পার্সোনাল জায়গা। সেখানে দাঁড়িয়ে কারো বিয়ে নিয়ে বিতর্ক, তিনি কেন বিয়ে করলেন, দলে সক্রিয় নিষ্ক্রিয়, এগুলো কি মানে কেন হচ্ছে?
না, যখন যখন আমার সম্বন্ধে আমার সম্বন্ধে কোনোদিন কেউ কিছু বলতে পারেনি, এখনও বলতে পারছে যেটা সে মিথ্যা কথা বলছে, আর সব প্রমাণ হবে, তারাই ফাঁকে পড়বে। তো সেজন্য এখন দিলীপ ঘোষের বিরুদ্ধে বললে একটু খবর হওয়া যাচ্ছে, নাহলে এদেরকে কে মনে রেখেছে, এদের কী ক্যারেক্টার, কী কন্ট্রিবিউশন, কোন কোন পার্টিতে গেছে, কার কার থেকে সুবিধা নেই, তার সামাজিক স্ট্যাটাস কী, তার ব্যক্তির চরিত্র কী, তাদের টাকা পয়সা কোত্থেকে আসে, এরা সবাই জানে। দিলীপ ঘোষকে বলতে না, দিলীপ ঘোষকে সম্বন্ধে ওরা যদি এক গলা জলে দাঁড়িয়ে বলে দিলীপ ঘোষ চোর, লোকে হাসবে।
আপনার কথা অনুযায়ী সব জানতা গেঞ্জিওয়ালা একজন ফেসবুকে ভিডিও করে বলছেন, এবং তিনি বলছেন তিনি প্রমাণ সহ আপনার বিরুদ্ধে অভিযোগ করছেন এবং তিনি প্রমাণ দেখাবেন, এবং আপনি নানান ধার দেনা প্রশ্ন, আপনার কেচ্ছা কুৎসা, মানে তার কথা অনুযায়ী সব তুলে ধরছেন, মানে এনজয় করছেন নাকি?
না না, আমি বলছি আমি বলছি একটা প্রমাণ চ্যালেঞ্জ করেছি, একটা প্রমাণ দেখা। আমি ওদের মতো রাজনীতিক বৃত্তি করি না, এ পার্টি এ লোক তার সঙ্গে এর সঙ্গে এই নেতার সঙ্গে রোজ পয়সা দিলে সব করতে রাজি। এত নিচে দিলীপ ঘোষ নামবে না, সেন আমি যা বলার বলে দিচ্ছি, প্রমাণ দেখা, পাবলিক দেখে নেবে। আরে আমার দয়ায় সব করে খাচ্ছে, এদের জন্য বলেছি, টাকা পয়সার ব্যবস্থা করেছি, যে লোকগুলো কাজ করছে দিন রাষ্ট্রের স্বার্থে। তো মেরি বিল্লি মুঝে ম্যাও, আমাকে চমকাচ্ছে, পার্টিকে চমকাচ্ছে, আমাদের মাননীয় সভাপতিকে চমকাচ্ছে, তার নামে জানাই। আরে একটা ভদ্রলোক তো সে, রাজনীতিক নেতা হিসেবে কত সফল না সফল ইতিহাস বলবে, কিন্তু তিনি একজন লেকচারার, তিনি একজন প্রফেসর এবং এমপি, মন্ত্রী, রাজ্য সভাপতি, তার সম্বন্ধে যে কোনো শব্দ প্রয়োগ করবে। কত ছোট লোকেরা না, দেহ তো আরও নিচে নেমে গেছে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি BJP তে জয়েন করার পর বলা হয় দিলীপ দাকে কোণঠাসা করার জন্য একটা বিরাট অংশ কাজ করছে, এবং তাকে যখন আপনার সম্পর্কে কোনো প্রশ্ন করে তিনি বলেন আমি শুধু হিন্দুদের নিয়ে বলবো, আমি কে কোথায় গেলেন তাকে নিয়ে কিছু বলবো না।
না না, কে কী সম্বন্ধে বলবে না বলবে ওটা নিজস্ব মতামত।
আপনার কি অভিমত দাদা এই শুভেন্দু অধিকারী বা তার ভূমিকা নিয়ে? ঠিক,
আমিও সবাইকে সার্টিফিকেট দিতে এখানে বসিনি।
তো বলা উচিত, রাজনীতিতে অনেকে অনেক কিছু করে, এক একজনের এক এক রকম রাজনীতি, আর সেটা একদিন দুদিন আমরা রাজনীতি করছি না, সমাজও জেনে গেছে কে কীরকম রাজনীতি করে, কে কোথায় যায়, কার সঙ্গে মেশে, কেমন জীবনযাত্রা করে। এসব বেশি ডিসকাশন করার দরকার নেই, ব্যক্তিগত ব্যাপার কারো। আমি আমার কথা বলতে পারি, আর বলেছি, আগামী দিনে বলবো।
এখন যে ঘটনা পরম্পরা চলছে, জগন্নাথ মন্দিরে যাওয়া বা এই সামগ্রিকভাবে যে পরিস্থিতি, তাতে কি দিলীপ ঘোষকে আরও নিষ্ক্রিয় করে দেওয়ার কোনো ছক, কোনো কল্পনা জল্পনা চলছে?
শুনুন, দলের দলের একটা আমাদের কার্যপদ্ধতি আছে, একটা কাঠামো আছে, তার একটা ব্যবস্থা আছে। আমার রাজ্য সভাপতি তিনি বলেছেন এই মন্দিরের যাওয়াটা পার্টি সাপোর্ট করে না। আমি পার্টির কথায় যাইনি, পার্টি আমাকে নেমন্তন্ন করেনি, সরকার করেছে। সরকারি আমন্ত্রণে যাওয়াটা অপরাধ বলে আমি মনে করি না। সময় পরিস্থিতি অনেক কিছু বলা আছে, এক একজনের বিচারের সময় এক এক রকম। দিলীপ ঘোষ দশ বছরে, কারণ চল্লিশ বছর যৌবন দিয়ে দিচ্ছে দেশের জন্য, তাতে হিন্দু সমাজের জন্য কাজ করেছে। ওনারা তো আজকে দাঙ্গা দেখলেন মালদা মুর্শিদাবাদ, এর আগেও নুপুর শর্মার ঘটনা হয়েছিল, সিএ নিয়ে ঘটনা হয়েছিল, কজন রাস্তায় নেমেছিল? দিলীপ ঘোষ ছিল রাস্তায়। ব্যারাকপুরে হয়েছিল, সেখানে আমার নেতা এখন এমপি শমীক ভট্টাচার্যকে পার্টি পাঠিয়েছিল হিন্দুদের সঙ্গে দাঁড়াতে। অর্জুন সিং তাদের প্রতি কীরকম তেড়ে আসছে, কি গালাগালি দিচ্ছে, কি শব্দ প্রয়োগ করছে। এখন তিনি BJP র নেতা বললে মেনে নেবে? ইতিহাস আছে সবার, দিলীপ ঘোষের ইতিহাস আছে। একটা ব্ল্যাক স্পট দেখিয়ে দাও দিলীপ ঘোষের ইতিহাসে।
এটা তো বিরোধীরা, অর্থাৎ তৃণমূল রয়েছে, সিপিআইএম রয়েছে বা কংগ্রেসের, তারা তো খুশি হচ্ছে দাদা, মানে আপনাদের কোন্দল তো
না দেখুন, সব পার্টিতে কিছু না কিছু গণ্ডগোল থাকেই, বিভিন্ন ধরনের লোক থাকে, নতুন নতুন লোক আর সমস্যা হয়ই হয়। BJP তে উনিশ পর্যন্ত আমরা লড়াই করেছি, জিতেছি, কোনো সমস্যা ছিল না। পার্টির যে সিস্টেম প্রসিজার আছেন নিয়ে আছেন তারা বলে দেন হয়। কিন্তু যখনই এই বিভিন্ন পার্টি থেকে যারা বিতাড়িত, যারা ওখান থেকে জায়গা না পেয়ে, অর্জুন সিং বড় কথা বলছেন, ইনি এলেন, আমি তাকে হাত ধরে নিয়ে গেছি, জিতিয়েছি, উনি চলে গেলেন। ওনার কী সমস্যা জানেন না, বাড়ির সামনে দুটো বোম পড়লো, উনি চলে গেলেন। উনি বলছেন নাকি একুশের পরে দিলীপ ঘোষকে পাওয়া যায়নি। দিলীপ ঘোষ প্রেসিডেন্ট ছিল, জেলায় জেলায় গিয়ে মিটিং হয়েছে, উনি কোথায় জায়গায় গেছেন? আর উনি তো সবচেয়ে বেশি BJP র লোকদের মেরেছেন, এখনও বাড়ি ছাড়া আছে, বাড়ি ভাঙা আছে, হাত পা ভাঙা আছে। উনি কী ভালো কথা বলছেন। আর যদি এত বীর পুরুষ, তাহলে পার্টি ছেড়ে চলে গেলেন কেন আঁচলের তলায়? আর যদি চলে গেলেন, আবার এলেন কেন? ব্রিগেডে সভা হচ্ছে, নাম ঘোষণা হচ্ছে, উনি ডায়াসে, TMC ডায়াসে বসেছিলেন, যে নামটা ঘোষণা হলো না, পরের দিন সুসুর করে এদিকে ঢুকে পড়লেন। কিসের রাজনীতি কথা বলি? দিলীপ ঘোষকে চ্যালেঞ্জ করবে? এদের জমিদারি আমি ভেঙেছি, আমার ডায়াস ভেঙেছে, গাড়ি ভেঙেছে, কিন্তু ওর জমিদারি ভেঙে দিয়েছি। এমনি এসেছে কেউ? বলিনি আমি আজ পর্যন্ত। ওর সঙ্গে দাঁড়িয়ে পার্লামেন্টে লড়াই করেছি, ওর হয়ে প্রেস কনফারেন্স করেছি আমি। নেমো খারাম
সরিয়ে দেওয়া নিয়ে একটা বড় বিতর্ক। বিরোধীরাও বলে যে আপনাকে ইচ্ছাকৃত হারিয়ে দেওয়ার জন্য সরিয়ে দেওয়া হলো।
সব হয় রাজনীতিতে।
তখন থেকে কি আপনি মানে আপনি জানেন আমি কাদের কথা বলছি, তারা বলছেন, আপনার দলেরই একাংশ বলছেন ভেতর থেকে, যেদিন থেকে আপনাকে সরিয়ে দেওয়ার অভিযোগ উঠলো, আপনি নিষ্ক্রিয় হলেন, তখন থেকে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় দলের সঙ্গে তলায় তলায় সেটিং করছেন, তৃণমূলে যাওয়ার পথ ঠিক করছেন।
আচ্ছা, আমি যখন ইলেকশন লড়েছিলাম তখন কি সেটিং করেছিলাম নাকি বর্ধমানে?
সবাই দেখেছে, মনে হচ্ছিল পশ্চিমবাংলায় একটাই নির্বাচন হচ্ছে। দিলীপ ঘোষ তার পরিশ্রম তপস্যায় কোনো খামতি রাখে না, পার্টির প্রতি নিষ্ঠায় কোনো খামতি রাখে না। পার্টি যদি আমাকে কখন কাজে লাগাবে কী করে, এটা পার্টির ব্যাপার, আমার কোনো দায়িত্ব নেই, কোনো প্রতিনিধি নেই। আমি আমি সমান সক্রিয় আছি, অন্যভাবে সমাজের কাজ করছি। পার্টি যেটুকু আমাকে বলে, আমাকে মুর্শিদাবাদ যেতে বলেছে, মালদা যেতে বলেছে, আমি মুর্শিদাবাদে থেকেছি, সব তো ছবি তুলে চলে আসে, তারপর দিন সভা করে তারপরে এসেছি। আর দিলীপ ঘোষ আগেও করেছে, তাই হয়তো আমার উপরেই ভরসা আছে, ওখানকার লোকেরও ভরসা আছে, পার্টিরও ভরসা আছে।
কতবার গাড়ি ভেঙেছে আপনার?
তো মজা করে বলতো তো, গাড়ির যা খরচা তার চেয়ে বানানোর খরচা বেশি হয়েছে। আমাকে যে কাজ পাঠিয়ে দিচ্ছি আমি নিষ্ঠার সঙ্গে করেছি দশ বছর, আমার কোনো দুঃখ নাই, আমি আগেও করব। এখন যারা হয়তো পার্টিতে সুবিধা করতে পারছে না, ভেবেছিল পার্টি ক্ষমতায় এসে অনেক কিছু হবে, হয়নি, মনে দুঃখ আছে, তো তাদের অসুবিধা হচ্ছে। কিন্তু দিলীপ ঘোষের পেছনে কেন লাগা হচ্ছে? কোনো সুবিধা করতে পারেনি। আর এত বড় TMC পারেনি, আপনারা TMC থেকে আমার সঙ্গে লড়াই করে পারেননি, আজ কী করবেন?
তো আপনার দলের একটা কর্মীদের বড় অংশ, আপনি যখন জগন্নাথ মন্দিরে গেলেন সেই ঘটনার পর সোশ্যাল মিডিয়া ভরিয়ে দিলেন যে আপনি গাদ্দারি করছেন, আপনি দলের বিরুদ্ধে যাচ্ছেন, এত মানুষের মৃত্যু, আপনাদের কর্মীদের শহীদ হয়েছে বারবার, আপনি তাদের কথা শোনেননি, আপনি তাদের কথা না মেনে তলায় তলায় আপনি এই সমস্ত কাজ করছেন।
কে আমাকে বলেছে যেতে না বলেছে? মন্দিরে যাওয়া অপরাধ নাকি? যুদ্ধ বাঁধলে কি মন্দিরে পুজো বন্ধ হয়ে যাবে নাকি? পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বেঁধে যায়, সব মন্দিরে দোকানপাট পড়ে যাবে, দরজা লেগে যাবে? ননসেন্সের মতো কথা বলছেন কেন? তো পার্টির তো তার ঘোষণা করা হয়েছে পরিষ্কার যে কেউ যাবে না মমতার মন্দির। বলতে পারে কি পার্টি নৈতিকভাবে? BJP তো বলতে পারে না। তো আমি গেছি, যদি ভুল হয় সেটা প্রেসিডেন্ট বলেই দিয়েছেন, বাকিরা কেন পঞ্চায়েতি করছে? কে অধিকার দিয়েছে?
খাপ পঞ্চায়েত বসছে আপনার বিরুদ্ধে।
গায়ে মানে না আপনি মোড়ল, BJP তে এটা চলবে না বেশি দিন।
কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কোনো কথা হয়েছে? কেন্দ্রীয় নেতারা আপনাকে কোনো রকম শাসানি, আপনাকে কোনো রকম ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত কিছু পেয়েছেন?
না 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 না,
মানে
শাসানি নয়। আমি তো মিডিয়াতে দেখছি আমার অনেক বন্ধু এখান থেকে গিয়েছিলেন আমার বিরুদ্ধে কমপ্লেন করতে, কান মুলে পাঠিয়ে দেওয়া হয়েছে যে দিলীপ ঘোষের বিরুদ্ধে কিছু বলা যাবে না, কারণ দিলীপ ঘোষ কোনোদিন পার্টি লাইনের বাইরে যায়নি, দিলীপ ঘোষ পার্টিকে নিয়ে কোনোদিন কামায়নি।
হুম
আর যারা গেছিলেন তাদের চরিত্র দেখতে পাচ্ছেন ধীরে ধীরে মিডিয়াতে আসছে। Dilip Ghosh don't care.
একেবারে শেষ প্রশ্ন দাদা, একুশে জুলাই আসতে দিন, দিলীপ ঘোষকে দেখে নিন, আপনার দলের ভেতর থেকে এরকম একটা স্লোগান কানে আসছে, আপনি একুশে জুলাই ধর্মতলার মঞ্চে তৃণমূলে যোগ দিচ্ছেন।
না না, দলের ভেতর থেকে নয়, চব্বিশের একুশে একই লেখা হয়েছে, দিলীপ ঘোষ জয়েন করছে, খবরটা চলে ভালো। আবার বলা হয় যে দুটোর সময় জয়েন করবেন সেদিন তিরিশ তারিখ হয়ে গেল, তারিখ পে তারিখ, কতদিন চলবে?
হুম গো ব্যাক বলা হচ্ছে আপনাকে। এখানে দাঁড়িয়ে দলের সাংগঠনিক ভবিষ্যৎ কি দেখছে? দু হাজার ছাব্বিশে কি BJP এই শক্তি নিয়ে ক্ষমতা করবে?
হয়তো পার্টিতে আমার একটু গুরুত্ব কমে গেছিলো, ইম্পর্টেন্স, এরা ইম্পর্টেন্সটা বাড়িয়ে দিচ্ছে, ধন্যবাদ।
পার্টি যতবার আমাকে কেউ কর্নার করার চেষ্টা করেছে, আমাকে চাপার চেষ্টা করেছে, দিলীপ ঘোষ বেশি গুরুত্ব বেশি উৎসাহের সঙ্গে বেরিয়ে এসেছে।
ছাব্বিশে কি ভবিষ্যৎ দেখছেন?
কারণ দিলীপ ঘোষ সেন্ট পার্সেন্ট আর নিজের জায়গায় ঠিক আছে। সেখানে ছাব্বিশের লড়াই তো লড়বে পার্টি, তৈরি আছে, পার্টির মধ্যে পরিবর্তন ইত্যাদি হচ্ছে, প্রক্রিয়া শেষ হলেই আবার যথারীতি লড়াই হবে। অনেকে হয়তো দেখবেন যে ব্যালেন্স করে কোন দিকটা ভারী হবে ইলেকশনের আগে, আবার মোহনবাগান ইস্টবেঙ্গল, ইস্টবেঙ্গল মোহনবাগান, কে কে আর, এমআই, হ্যাঁ পিবিএস, চেঞ্জ ফেঞ্জ হবে কিছু, প্রত্যেক ইলেকশনে হয়, হবে, দেখা যাবে।
সিএসকে।
যারা ইলেকশনে পার্টি বদল করে তারা আজকে BJP তে এসে বড় ডায়লগ মারছে।
আচ্ছা, কতবার প্রস্তাব পেলেন তৃণমূল থেকে যে আপনি তৃণমূলে জয়েন করুন, বড় পদ পাবেন?
না, BJP আজ পর্যন্ত কেউ হিম্মত করেনি দিলীপ ঘোষকে বলা যে TMC তে চলে এসো। আমার পার্টির বহু লোক আমাকে প্রতিদিন পাঠিয়ে দেয় TMC তে। আমার একজন নেতা ছিল, সেও লেকচারার ছিল, এমপি ছিল এর আগে, যিনি বোলপুরের অনুপম, তাকে রোজ পাঠিয়ে দেওয়া হচ্ছে, রোজ পাঠিয়ে দেওয়া হচ্ছে, রোজ পাঠিয়ে দেওয়া হচ্ছে। সে আমাকে লিখেছে, দাদা আমাকে তো দু তিন বছর ধরে রোজ TMC তে পাঠানো হতো, আমি কিন্তু TMC তে যাইনি। তো কিছু কালচার আছে, চেঞ্জ হয়েছে আমাদের, একটু পার্টিকে ভাবতে হবে, ক্ষতিটা পার্টির হয়।
এতে এতে কি ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে পার্টি আর একটু ক্ষতির সম্মুখীন হচ্ছে? মানে পার্টি কি কোনো ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে?
না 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 না, আরে ভারতীয় জনতা পার্টি সেই পার্টি, ফিনিক্স পার্টির, ফিনিক্স পাখির মতো। আমরা কেন্দ্রের দুইয়েতে নেমে গেছিলাম, সেখান থেকে বিরাশি হয়ে গেলাম, দুশো সত্তর হয়ে গেলাম, তিনশো তিন হয়ে গেলাম। তো BJP তো লড়াই করে শক্ত ভিতের উপরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমাদের বাংলার ভিতটা একটু নড়বড়ে ছিল, কারণ কি হঠাৎ পার্টিটা বেড়েছে তো, যারা বাড়িয়েছে তারা একটু কাঁচা মাথা, ইয়াং বাচ্চা ছেলেটা ছিল, ফলে কিছু একটু পাকা মাথায় এসে পাকামি করতে গিয়ে আমাদের একটু অসুবিধা হচ্ছে। তারাও বুঝে যাবে, হয় BJP তে থাকলে এই লাইনে থাকতে হবে।
যে দলটা আপনি তৈরি করলেন বা একুশ সালের আগে পর্যন্ত যে দলকে আপনি বলছেন একুশ সালের পর থেকে সিট কমেছে, বিধায়ক হারিয়েছে,
না, ঠিকই আছে, হয়তো পুরোনো লোক নতুন লোকেদের জায়গা করতে হলে পুরোনোদের একটু সরতে হয়। আমি ইচ্ছা করে সরেছি। আমি যখন দিল্লি থাকতাম, প্রেসিডেন্ট থাকতাম, রোজ ওখানে প্রেস করতাম, যারা বাঙালি সাংবাদিক যেতেন করতাম। যেই চেঞ্জ হলো, আমি আমার প্রেসিডেন্টকে ডেকে বললাম, তিনিও এমপি, যে দেখুন এই সিস্টেম আছে, আমরা করি, তুমি দেখে নাও একটু, আর প্রত্যেক দিন এখানে প্রেস করো প্রেসিডেন্ট হিসাবে, বাঙালির প্রেসও চাই, কারণ তুমি ওখানে নেই, ইনফরমেশান যা নিয়ে আর প্রেস করা উচিত। আমি শিখিয়েছি, বলেছি, সঙ্গে থেকেছি। এবং দুজন নেতা, একজন বিধানসভায়, একজন বাইরে, দিলীপ ঘোষ নিজেকে জায়গা থেকে সরিয়েছে যাতে তাদের জায়গাটা পাক্কা হয়।
তারাই তো আপনার বিরুদ্ধে নাকি সোচ্চার হচ্ছেন বারবার, আপনিই দেখছেন, অনেকেই বলছেন।
দেখুন, আমি আমার ডিউটি করেছি, রাজনীতিতে কেউ কাউকে জায়গা ছাড়ে না, আর কেউ আপনাকে ফুল বিছিয়ে দেবে না। দিলীপ ঘোষ কাঁটাতে হেঁটে এত দূর এসেছে, চিন্তার কোনো কারণ নেই,
সে রোগড়ে দেওয়া ভূমিকায় দেখবো দিলীপকে আবার ভোটের আগে।
সেই সেই ভূমিকাতে আছে। আমি তো বিরোধীদের সঙ্গে লড়াই একদিন প্র্যাকটিস করেছি না, ইনডোর গেম আমি খেলি না, আউটডোরই চিরদিন খেলেছি। অনেকে ইনডোরের বাইরে যেতে পারে না, সমস্যাটা ওটাই।
যদি যদি দল আপনাকে তাড়িয়ে দেয় বা দল যদি আপনার বিরুদ্ধে কঠিন কোনো পদক্ষেপ নেয় তখন কি করবেন?
না না, পার্টি আমাকে বলতে পারে যে তোমার দায়িত্ব শেষ হয়ে, আমি বলেছিলাম পার্টিকে আমার আমি আরএসএস এর প্রচারক হিসেবে অর্গানাইজার, আমি সুব্রত চ্যাটার্জি, আমাদের এই জন্য পাঠানো হয়েছিল। আমি ভুল করে আমি নেতা হয়ে গেছি, সমস্যাটাই তো কেউ নেই, আমাকে করে দিল, ক্লিক হয়ে গেল। আমি বলেছিলাম গত ইলেকশনে যে আমার দায়িত্ব ছিল পার্টি দাঁড় করানো, একচল্লিশ পার্সেন্ট ভোট পৌঁছে দিচ্ছি আমরা, পার্টি দাঁড়িয়ে গেছে, লক্ষ লক্ষ লোক আছে, তো আমাদের আমাকে মুক্তি দেওয়া হোক সুব্রতদার মতো। আমার রাজনীতি করার ইচ্ছা নেই, ইলেকশন লড়ার তো ইচ্ছাই নেই, কারণ দুবারই আমাকে জোর করে লড়ানো হয়েছে, আমাকে মুক্তি দেওয়া হোক। কিন্তু সঙ্গের লোকেরা বলেন না, আপনাকে পাঠানো হয়েছে, আপনি ইলেকশন লড়ুন। রেজাল্ট সবাই জানতো, আমিও জানতাম, বলেও ছিলাম। তো তারপরে যা হওয়ার হয়েছে, তারপরে আমি মেনে নিচ্ছি এটাকে পার্টির সিদ্ধান্ত হিসেবে। অপেক্ষা করছি পার্টি কি কাজ দেয়, নাহলে পার্টি পরিষ্কার বলবে যে ভাই তোমার অনেক হয়েছে, এবার যাও। আমি তো মন দিক থেকে মনের দিক থেকে ঠিক করেছি, সরকারি হিসাবে তো ষাট বছর তো রিটায়ারমেন্ট, আমার কোনো দুঃখ কষ্ট নেই। আমার যেটা ছিল পার্টিকে বিরোধী পক্ষে দাঁড় করেছি, আমি কোনো এগ্রিমেন্ট করিনি যে BJP কে ক্ষমতায় নিয়ে আসবো। হ্যাঁ চাই আমি ক্ষমতায় আসুক পার্টি, তার জন্য যদি আমার সহযোগিতা লাগে অবশ্যই করবো।
একেবারে শেষ দুটো ছোট প্রশ্ন, দাম্পত্য জীবন কেমন কাটছে দাদা?
হয়ে গেছে। দাম্পত্য জীবন হচ্ছে কোথায়, এই তো লড়াই ঝগড়া সভা সমিতি করে বেড়াচ্ছি, চলছে। তবে উনিও পলিটিশিয়ান, সে না খুব একটা অসুবিধা কিছু নেই।
লোকে হানিমুনে খুব আনন্দ করতে যায়, আপনি তো হানিমুন জগন্নাথ মন্দিরে গিয়ে বিতর্কে জড়িয়ে গেলেন।
হ্যাঁ হয়ে গেল, ঠিক আছে, হবে। হানিমুন করার বয়স নেই আর, তবে একটা পরম্পরা তৈরি হয়েছে তো সবাই ওটা জিজ্ঞেস করে, তো যাবো কোথাও না কোথাও তীর্থক্ষেত্রে ঘুরে আসবো আবার। আমার জীবনে এইভাবেই কেটেছে, তীর্থ করেছি একা একা, এখন দুজন করবো।
এখন দেখার দিলীপ ঘোষের ভবিষ্যৎ নিয়ে যারা চিন্তিত তারা সত্যি সত্যি সফল হন নাকি দুধে পলিটিক্স দিলীপ আবার নতুন করে মাঠের বাইরে পাঠিয়ে দেন সমস্ত চক্রান্তের বল। ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে রমেন দাসের রিপোর্ট, Sangbad Pratidin ডট ইন।